খরুণ গ্রামে প্রথমবারের মতন ঐতিহ্যবাহী কবাডি প্রতিযোগিতা, উৎসাহে ভরপুর গ্রামবাসী। বীরভূম জেলার রামপুরহাট থানার অন্তর্গত খরুণ গ্রামের জয়সাগর ময়দানের পাশে অনুষ্ঠিত হল প্রথমবারের মতন ঐতিহ্যবাহী কবাডি প্রতিযোগিতা। গ্রামের যুবক বৃন্দরা মিলিতভাবে এই প্রতিযোগিতার আয়োজন করেন। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন গ্রামেরই বিভিন্ন বয়সের ছেলেরা। খেলা দেখতে ভিড় জমায় শুধু খরুণ গ্রাম নয়, আশেপাশের এলাকা থেকে বহু মানুষ। সকলে আগ্রহ ভরে উপভোগ করেন এই ঐতিহ্যবাহী খেলাটি। গ্রামবাসীরা জানান, এই প্রথমবার খরুণ গ্রামে এমন প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। কেউ কেউ বলেন, টিভির পর্দায় কবাডি দেখেছি, কিন্তু আমাদের নিজেদের গ্রামে এই খেলা হবে ভাবিনি কখনো। সত্যি দারুণ অভিজ্ঞতা। গ্রামের তরুণদের উদ্যোগে এমন এক ব্যতিক্রমী ও ঐতিহ্যবাহী খেলার আয়োজন হওয়ায় সকলেই প্রশংসা করেন। প্রথমবারে খেলা সকলের মন কেড়ে নিয়েছে। আনন্দ ও উচ্ছ্বাসে ভরে উঠেছে পুরো খরুণ গ্রাম। Bureau report, Tarapith T V.